নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে এবারে চিন্তার ভাঁজ পড়তে চলেছে। আগামী তেইশ তারিখে বাজেট অধিবেশনের পরেই, বাজেট পেশ করার পরেই দেখা যাবে সেই চিন্তাটা তার বাড়তে শুরু করেছে। কি সেই চিন্তা, কিভাবে সেই চিন্তাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশেষভাবে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, একটা বড় সংবাদ আপনাদের দিতে চলেছি এবং যে সংবাদটা সম্ভবত ঘটতে চলেছে আগামী তেইশে জুলাই। এই বাজেট যেটা নির্মলা সীতারামন যে বাজেট পেশ করবেন সেই দিনই এটা আপনারা জানতে পারবেন। তার আগে আমাদের কাছে যে খবরটা এসেছে সেইটা আপনাদের আমরা জানাচ্ছি। আয়ূষ্মান ভারত যে কাভারেজ ছিল মাত্র পাঁচ লক্ষ টাকা, যে কাভারেজ ছিল, যেটা স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারতের কাভারেজ প্রায় এক ছিল, সেই জায়গা থেকে আয়ুষ্মান ভারতের কাভারেজ লাফিয়ে দ্বিগুণ হয়ে যাচ্ছে। অর্থাৎ আগে যে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য বিমা হিসাবে যারা পেতেন, এখন আয়ুষ্মান ভারতের যাদের কার্ড আছে তারা আগামী তেইশ তারিখের পর, অর্থাৎ বাজেটের যেটা ঘোষণা হবে বলে আমরা জানতে পারছি, সেটা লাফিয়ে বেড়ে দ্বিগুণ, অর্থাৎ দশ লক্ষ টাকা সেই কাভারেজটা হতে চলেছে, এমন সংবাদ আমাদের কাছে এসেছে। অর্থাৎ এই জায়গাটা বাংলার যে স্বাস্থ্যসাথী প্রকল্প, সেই প্রকল্পের সেক্ষেত্রে আমরা যেটা দেখছি বেশ কিছু রোগ তার থেকে বাদ দিয়ে সেই কাভারেজটা দেওয়া হচ্ছে এবং স্বাস্থ্যসাথী নিয়ে নানা রকম অভিযোগ যেখানে শোনা যাচ্ছে এবং বিশেষ করে যে সমস্ত নার্সিংহোম এবং বেসরকারি হাসপাতালগুলোতে স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করে এবং সেই কাভারেজগুলো দেওয়া হয় এবং সেটাই অভিযোগটা রয়েছে তারা ঠিকমতো অর্থ পায় না, এই সব ব্যাপার অনেক দেরি হয় পেতে। কিন্তু সেই জায়গায় থেকে এই আয়ুষ্মান ভারতকে আরও উজ্জ্বল করার জন্য, আরও বিস্তারিত করার জন্যে এই বছর অর্থাৎ এই তেইশে জুলাই দু হাজার চব্বিশে যে নতুন বাজেট হবে, নির্মলা সীতারামন যে বাজেট পেশ করবেন, সেই বাজেটে এইবারে আয়ুষ্মান ভারতের যে কাভারেজ, সেই কাভারেজে পাঁচ লক্ষ টাকা থেকে বেড়ে গিয়ে দশ লক্ষ টাকা হবে। শুধু তাই না, তার সঙ্গে যে বিষয়টা জড়িয়ে আছে সেটা হচ্ছে সত্তর বছরের ঊর্ধ্বে যত মানুষ আছেন তাদের প্রত্যেককে সেই কাভারেজটা মধ্যে আনা হবে, সেই কাভারেজের মধ্যে তাদেরকে আনা হবে, এমনও সংবাদ আমরা পেয়েছি। পাশাপাশি ষাটের ঊর্ধ্বে যারা আছেন তাদেরকেও একটা এক্সট্রা বেনিফিট এই কাভারেজের মধ্যে দিয়ে দেওয়া হবে। এখনও আয়ুষ্মান ভারতে যারা কার্ড করতে পারেননি তাদেরকে সরকারের পক্ষ থেকে কিন্তু অনুরোধ করা হচ্ছে আগামী দিন এই কাভারেজটা পাঁচ লক্ষ টাকা থেকে বেড়ে গিয়ে দশ লক্ষ টাকা হতে চলেছে। দু হাজার আঠেরো সালে এই আয়ূষ্মান ভারত প্রকল্পটা চালু করেছিল কেন্দ্রীয় সরকার এবং এই প্রকল্প যখন চালু করেছিল তখন সাত হাজার দুশো কোটি টাকা এই প্রকল্পে দেওয়া হয়েছিল। তারপরে এই বছরে যে বাজেট হবে, এই বাজেটে শোনা যাচ্ছে বারো হাজার আটাত্তর কোটি টাকা বাড়তি বিনিয়োগ এই বাজেটে বরাদ্দ করা হবে বলে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবে যে আমরা যেটা দেখছি যে এইবারে বাজেট বরাদ্দ টোটাল গিয়ে দাঁড়াচ্ছে কত, সাত হাজার দুশো কোটি টাকা আগে ছিল, এবারে সেটা যদি বারো হাজার ছিয়াত্তর কোটি টাকা করে দেওয়া হয় তাহলে টোটাল হচ্ছে উনিশ হাজার দুশো ছিয়াত্তর কোটি টাকা। উনিশ হাজার দুশো ছিয়াত্তর কোটি টাকা এই বাজেটের মধ্যে থাকবে এবং প্রায় পঞ্চাশ কোটি মানুষকে, ভারতবর্ষে পঞ্চাশ কোটি মানুষকে এই প্রকল্পের আওতায় আনা হবে, এইরকম একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে। ফলে স্বাভাবিকভাবে এই যে এত বড় একটা প্রকল্প এবং এই প্রকল্পটাকে আরও বিস্তার করার যে ব্যাপারটা, এইটার উপরে কিন্তু এবারে গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার বিশেষভাবে নজর দিয়েছে। যৌথভাবে যে প্রকল্পটা যদি চলতো তাহলে কেন্দ্র রাজ্য দুটো মিলে এবং সাধারণ মানুষ কিন্তু উপকৃত হতো। স্বাভাবিকভাবে একটা চাপ পড়ে যাচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্পের ক্ষেত্রে এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের যারা উপভোক্তা, যারা স্বাস্থ্যসাথী প্রকল্প যারা সুবিধা নেন তাদের ক্ষেত্রে যে প্রবলেমটা এসে যাচ্ছে যে এই যে পাঁচ লক্ষ টাকা তারা যেটা পাচ্ছেন এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক রোগের ক্ষেত্রে এই প্রকল্পে সুবিধা পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আয়ূষ্মান ভারত যে প্রকল্প কেন্দ্রীয় সরকার করেছে সেখানে কিন্তু বিভিন্ন রোগ এবং স্পেসিফিকভাবে বিভিন্ন রোগ এবং শুধু তাই না, স্বাস্থ্যসাথী যে উপভোক্তারা যা সুবিধা পায় তার থেকে অনেক বেশি সুবিধা সেই সব জায়গায় পাচ্ছে বলে আমরা জানতে পাচ্ছি এবং সেরকম একটা বাজেটের মধ্যে সেই জিনিসটাকে বিস্তার করা হবে এমন একটা সংবাদ আমাদের কাছে এসেছে। নবান্নের কপালে কিন্তু চিন্তার ভাঁজ পড়ে গেল। তার কারণ হচ্ছে নবান্ন যে স্বাস্থ্যসাথী প্রকল্প চালু করেছিল রাজ্যের তরফ থেকে, সেই প্রকল্পটা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ছিল, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে সেই প্রকল্পটার যে সমস্ত কাভারেজ যে সমস্ত রোগের ক্ষেত্রে ছিল সেই রোগগুলো থেকে কিছু রোগকে কমিয়ে দেওয়া হয়েছে, এমন একটা সংবাদ আমাদের কাছে এসেছে। এবং যদিও এই কাভারেজটার সঙ্গে কেন্দ্রীয় সরকারের যে কাভারেজ, আয়ূষ্মান ভারত যে কাভারেজ, সেটা বিস্তর ফারাক হয়ে যাচ্ছে। অর্থাৎ যেখানে পাঁচ লক্ষ টাকার কাভারেজ সেখানে আয়ূষ্মান ভারত দশ লক্ষ টাকা কাভারেজ। অর্থাৎ সাধারণ মানুষের ক্ষেত্রে যাদের এই আয়ূষ্মান ভারত আছে, কার্ডটা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় সংবাদ, তাদের ক্ষেত্রে কিন্তু একটা আনন্দের খবর। কারণ এই সাধারণ মানুষের ক্ষেত্রে আমরা যেটা খুব বিশেষভাবে লক্ষ্য করি, দুটো তিনটে জায়গায় তাদের বিশেষভাবে তাদের খরচের বহরটা সবচেয়ে বেশি, যেটা হচ্ছে প্রথম হচ্ছে শিক্ষা, তারপর হচ্ছে খাদ্য, এই সমস্ত ব্যাপারগুলো আছে। আর বিশেষ করে যেটা চিকিৎসার ক্ষেত্রে সাধারণ মানুষের যে বিপুল টাকা খরচ হয় এবং দৈনন্দিন যে সমস্ত খরচ হয়, এই কাভারেজটা কিন্তু সাধারণ মানুষ সাধারণত পায় না। বিশেষ বিভিন্ন যে মেডিক্লেমগুলো আছে সেক্ষেত্রে। অতএব এই জায়গা থেকে যে আয়ূষ্মান ভারত যেভাবে নতুনভাবে নিয়ে আসছে, সেখানে নানা রকম কাভারেজের কথা নাকি থাকছে, এরম সংবাদ আমরা পাচ্ছি। এবং তাতে করে সাধারণ মানুষ যে দৈনন্দিন যে খরচ করে এবং চিকিৎসার জন্যে যে সমস্ত খরচ হয় এবং সেখান থেকে নিস্তার পাওয়ার ক্ষেত্রে ঘটি বাটি বেচে তাদের কিন্তু চিকিৎসা করাতে হয়, সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যে বড় ধরনের একটা পদক্ষেপ নিতে চলেছে বলতে আমরা শুনতে পাচ্ছি, সেটা যদি নেয় তাহলে কিন্তু সাধারণ মানুষের কাছে একটা বড় সংবাদ বটে এবং আনন্দের সংবাদ হতে চলেছে। এখন কথা হচ্ছে যে রাজ্যের মানুষের ক্ষেত্রে এই আয়ূষ্মান ভারত কতটা কার্যকরী হবে এবং কিভাবে হবে, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। অর্থাৎ রাজ্যের মানুষ কি পাবে আয়ূষ্মান ভারতের সুবিধা, কিভাবে পেতে পারে, সেই ব্যাপার নিয়েও কেন্দ্র রাজ্যের মধ্যে একটা সম্পর্কের যে জটিলতা রয়েছে, সেখানে কিন্তু রাজ্যের মানুষের ক্ষেত্রে এই সুবিধা পাওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা জটিলতা রয়েছে। তবে কেন্দ্রের তরফ থেকে সম্ভবত কিছুটা শিথিলতা দেখানোর একটা উদ্যোগ নেওয়া হতে পারে, এমন একটা সংবাদ কিন্তু আমরা লক্ষ্য করছি। অর্থাৎ এবার থেকে রাজ্যের মানুষ হয়তো এই আয়ূষ্মান ভারতের জন্য তারা অ্যাপ্লিকেশান করতে পারবে, এমন একটা খবর আমরা জানতে পারছি। কতটা সত্য মিথ্যা সেটা কিন্তু যখন এটা বাস্তবে রূপদান হবে তার উপরেই নির্ভর করবে। অতএব আয়ূষ্মান ভারত একটা নতুন ধরনের একটা প্রকল্প নিচ্ছে এবং নতুনভাবে এইটাকে একেবারে নতুন মোড়কে আনার চেষ্টা করা হচ্ছে, যেটা ভারতবর্ষে প্রায় পঞ্চাশ কোটি মানুষ এই সুবিধাটা পেতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে সত্তর বছরের ঊর্ধ্বে যারা আছে তারা এই সুবিধাটা প্রত্যেকটা মানুষ পাবে, সত্তর বছরের ঊর্ধ্বে যারা আছে তারা, এরকম একটা সংবাদ পাচ্ছি। এবং ষাট বছরের ঊর্ধ্বে যারা আছে তাদেরকে একটা এক্সট্রা বেনিফিট এই এর মাধ্যমে দেওয়া হবে এবং পাশাপাশি পঞ্চাশ কোটি মানুষ যাতে এই সুবিধাটা পায় তার যাবতীয় ব্যবস্থা সেটা করছে। এবং তার সঙ্গে যেটা আর একটা যে জিনিসটা আমরা লক্ষ্য করছি যে আয়ূষ্মান ভারত যে উপভোক্তারা এইটাকে ব্যবহার করবে এবং সেই ক্ষেত্রে টাকা যাতে দ্রুত টাকা সেই সমস্ত নার্সিংহোম এবং হসপিটালগুলোকে পাঠিয়ে দেওয়া যায়, সেরকম একটাও নির্দেশ নাকি কেন্দ্রের তরফ থেকে দেওয়া হবে, যাতে কোনো রকম এই বিষয় নিয়ে কোনো সমস্যার সৃষ্টি না হয় সেই দিকটাও লক্ষ্য রাখা হচ্ছে। অর্থাৎ আয়ূষ্মান ভারতের ক্ষেত্রে এবছর যে বাজেট হবে সেখানে দেখা যাবে বাড়তি বারো হাজার ছিয়াত্তর কোটি টাকা নতুনভাবে সেখানে বাজেট বরাদ্দ করা হবে, এরম একটা সংবাদ আমরা পাচ্ছি। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা গেল যে আয়ূষ্মান ভারতের যে টোটাল বাজেট সেটা এসে দাঁড়াচ্ছে প্রায় উনিশ হাজার দুশো ছিয়াত্তর কোটি টাকায়, এই রকম একটা সংবাদ আমাদের কাছে এসেছে। অর্থাৎ আগামী তেইশ তারিখে আমাদের দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এমন ঘোষণা করতে চলেছে বলে আমাদের কাছে খবর এসেছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।
news asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।